রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. দেখতে পাচ্ছ আমরা দুজনে সকাল সকাল বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। আর এই কাঁসারিপাড়া থেকে টোটোতে বসে গেছি। এবার রায়দিঘির ব্রিজটা দেখাবো। দেখো কত সুন্দর একটা ভিউ। রায়দিঘিটা অনেক সুন্দর একটা জায়গা, প্রপার একটা সেলিব্রিটি জায়গা বলে কথা। এখানে নানান রকম জিনিস নিয়ে আলোচনা হয় সব সময়ের জন্য, ব্যাপারটা আলাদা থাকে। তো দেখতে পাচ্ছ দুজনে টোটোতে বসে গেছি কোনো আলোচনা ছাড়া। টোটোওয়ালা, এই দেখো মথুরাপুরের টোটোতেও বসে পড়েছি অলরেডি, রায়দিঘি থেকে বেরিয়ে পড়েছি আমরা। তো দেখতে পাচ্ছ মথুরাপুরে লেবে এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। এটা হচ্ছে মথুরাপুরের চারিদিকে রোড বা স্টেশনের উপরে টিকিট কেটে চলে এসেছি মেট্রো। দেখতে পাচ্ছ আমরা নিউ গড়িয়াতে অলরেডি নেমে গেছি। আর এখান থেকে মেট্রোর টিকিট নিয়ে আমরা বেরোবো। আর ট্রেনে ভিড় থাকার কারণে হয়তো ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। তো বেশি কথা না বাড়িয়ে দেখো টিকিট নিয়ে অলরেডি পৌঁছে গেছি আমরা। টিকিট নেওয়ার সময় ভিডিও করতে দেয়নি ওখানে, যাই হোক। তো এখানে এসে ভিডিও করছি। মেট্রোর ভিতরে ঢুকে গেছি অলরেডি। কেমন লাগছে মেট্রোটা দেখো। যারা এখনও আসোনি অবশ্যই একবার এসে ঘুরে যেও, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কারণ এটা আলাদা লেভেলের। আর দেখতে দেখতে আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেলাম। তো ট্রেনে কিছু ভিউ দেখাতে পারলাম না, কারণ মেট্রো যেহেতু। আর দক্ষিণেশ্বরের স্টেশনটা দেখো বন্ধুরা, আর কোনো কথা চলবে না, জাস্ট ট্যুরিস্ট পয়েন্টের স্টেশন যেমন হওয়া দরকার। আর এখানে দেখো আমার ভাই টিকিট চেক করিয়ে মাত্র আমরা বাইরে চলে এসেছি এবং ওভারব্রিজের নিচে। আর কিছুটা উত্তেজিত সঙ্গে, একদম টান টান উত্তেজনার সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। আর চলো এই দেখো ফাইনালি দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের গেট। তো এখান থেকেই আমরা প্রবেশ করব, এটা হচ্ছে মেন গেট। আর সবাই সবার মতো ব্যস্ততা দেখি, কেউ প্রসাদের, কেউ কিছুর ফেরত যাওয়া, কেউ ঘুরতে আসা, সব কিছু ছেড়ে যে যার মতো সব উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়েছে। আর এখানে হচ্ছে প্রসাদ পাওয়া যায়, এই গলিটা সম্পূর্ণ প্রসাদের জন্য। তো যাই হোক, আমরা ভেতর থেকে আগে একটু ঘুরে আসবো, গঙ্গা ঘাট ফাট দেখে এসে তারপরে তোমাদের সঙ্গে প্রসাদ নিয়ে পুজো দেওয়ার সময়টা বেশি ভিডিও করতে পারবো না, কারণ ওখানে ভিডিও করা বারণ আছে। তো বাইরের দিকে একটু ভিডিও করা যায়, তাও আবার কিছু দেখা পেলেই পত্তরে চেল্লামেল্লি স্টার্ট, তার জন্য একটু লুকিয়ে চুরিয়ে ভিডিও করতে হয়। তা দেখা পাচ্ছ আমরা সবাই এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর সামনেই গঙ্গাঘাট। তো একেবারে গঙ্গাঘাটের দিকেই উদ্দেশ্য। তো সব ভিডিও করলে অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য কিছুটা কেটে কেটে রেখেছি, স্ক্রিপ্টেড করে দিয়েছি। তো লাইন দেখা পাচ্ছ প্রচুর, হাজার হাজার লোক এখানে পুজো দিচ্ছে, জাস্ট কথা বলার মতো নেই, শুধু পেছনে লাইন দিতে পারলেই পুজো দিতে পারবে তুমি। আর এই দেখো বন্ধুরা গঙ্গাঘাট ফাইনাল, নিচে কিছু লোকজন পয়সা খুঁজছে, দেখা পাচ্ছ সব পয়সা মাকে প্রণাম করার জন্য পয়সা বাগিয়ে দেয়, সেগুলো খুঁজছে। আর এখানে বেশিক্ষণ না থাকাটাই বেটার হবে, কারণ এখান থেকে চলে যেতে হবে আমাদেরকে পুজো দেওয়ার জন্য। আমরা প্রসাদ নেব, এই প্রসাদ নিতে চলে এসেছি গলিতে। তো কিছুটা প্রসাদ নেব, নিয়ে মা এই দেখো প্রসাদ নিয়েই আমি বলতে বলতে প্রসাদ নিয়ে নিয়েছি। আবার পুজো দিয়েই একেবারে দেখা হবে। দেখো ফাইনালি পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। Thank you.